শাকিব খান নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা। উনি আরেকটু সচেতন থাকতেন, তাহলে হয়তো বা আজকে পরিস্থিতি এরকম হতো না। কারণ দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে, আমি মায়েদেরকে বলবো ভাইয়া, আমি শুধু আমার কথা বলছি না। আজকে আমার মানে আজকে আমি বলবো যে আরেকজন মানুষ, সেটা আব্রামের মা হোক, মানে উনি যে আমাকে সবসময় যে কোনো কিছুতে যে এই করে, উনি কখনো কি একা একা কখনো ভেবেছে যে মানে ওনার সাথে আমার রেষারেষি কেন? কারো কোনো পক্ষপাতিত্ব কোনো কিছু নিচ্ছি না, কাউকে আমি কখনো ব্লেম করি না, করবো না। কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে বা আমাদের সন্তানদের বাবাকে যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না। আমি চাই যে উনি বাবা হিসেবে সব সম্পর্ক বাদ দিলাম ভাইয়া, হাজব্যান্ড, কো অ্যাক্টর, মানে কলিগ, সব কিছুর ঊর্ধ্বে উনি তো শেহজাদের বাবা, উনি আব্রামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে। তো আমার কাছে মনে হয় যে সন্তানদের ভালোর জন্য আমরা তো, আমি সবার উদ্দেশ্যেই বল, তারা ভাই ভাইয়ের মধ্যে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক, এটা আমার কাছে মনে হয় যে দিনে দিনে এটা আরো ডিভাইডেড হয়ে যাবে। আমি ব্যক্তি হিসেবে সেটা কখনোই চাই না।